হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা দেখো, সকাল সকাল এখানে বাজার রাখছি। আমাদের পাশে একজন এই যে মাসি আছে, ওনার জমিতে একদম তাজা তাজা সমস্ত সবজি হয়, সমস্ত রকমের সবজি উনি চাষ করে মোটামুটি। তো সকালবেলা হলেই উনি নিয়ে আসে, তো আমরা সেখান থেকেই রাখি বেশিরভাগ। তো দেখো এই যে ওনার জমির সব বেগুন আছে, পটল আছে, শাক নিয়ে এসেছে। আর একটা জিনিস আছে আজকে নিয়ে এসেছে, আজকে অসময়ে পালং শাক নিয়ে এসেছে। এখন তো শীতের সময় নয়, তাই জন্য কিন্তু পালং শাক পাওয়া যায় না, তবে উনি ওনার জমিতে চাষ করেছে, তাই জন্য পালং শাক নিয়ে এসেছে। তো আজকে পালং শাকটা রাখবো। যাই হোক, অনেক দিন পরে একটা নতুন জিনিস খাওয়া যাবে, মানে এখন শীতের সময় তো না, তো নতুন জিনিসই মনে হচ্ছে। তো দেখো এই যে ওনার জমির ডাঁটা শাক, খুব সুন্দর, একদম কচি কচি, খুব সুন্দর। সবই উনি তুলে তারপর নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। গ্রামে গ্রামে নিয়ে আসে, কাছে কাছেই, তো তাড়াতাড়ি ওনার বিক্রি হয়ে যায়, কষ্টও কম হয়। তো দেখো এই যে বন্ধুরা পালং শাকগুলো কত সুন্দর। তো যাই হোক, এটা দিয়ে আজকে একটা কিছু বানাবো রেসিপি, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো যদি আজকে এটা রান্না করি। আর এখানে বেগুন রাখলাম, পটল রাখলাম, অনেক কিছুই আছে, তো মোটামুটি অনেক কিছুই থাকে ওনার কাছে। তো যাই হোক বন্ধুরা, ঘরে চলে এলাম। তো রান্নাবান্না আজকে মা অন্য কিছু করেছে, তো আমি আজকে দেখো ডালের বড়া বানাচ্ছি, সেইটাই ভাবছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি আর লঙ্কাও কুচি করে নিয়েছি, আর ডালটা মিক্সচারে ঘুরিয়ে নিয়েছি। ডালটা আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপর মিক্সচারে ঘুরিয়ে নিয়েছি। তো এর মধ্যে সামান্য নুন, একটুখানি হলুদ আর পেঁয়াজ এগুলো দিয়ে একটুখানি মিশিয়ে ভালো করে নেব। তারপর এগুলো আস্তে আস্তে ভাজবো, যেরকম ডালের বড়া ভাজা হয়, যে কোনো বড়াই ভাজা হয়, তো এরমভাবেই ভাজবো। তো এখন লঙ্কাটা দেবো না, যেহেতু মেয়ের জন্য ভাজবো, মেয়ে খেতে খুব ভালোবাসে ডালের বড়া। আর এটা হলো মুসুরির ডাল, তাই জন্য লঙ্কা ছাড়া আগে কয়েকটা ওর জন্য ভেজে নেব, তারপর আমাদের জন্য লঙ্কা দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে তারপর ভাজবো। তো দেখো কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, আর অল্প আঁচে রাখতে হবে, কারণ প্রথমেই যদি আঁচটা বাড়িয়ে দিই তবে পুড়ে যাবে আর ভেতরটা না কাঁচা কাঁচা থেকে যাবে, তো ভালো লাগবে না, ডালের একটু গন্ধও থাকবে কাঁচা কাঁচা। তো দেখো আমার মেয়ে কিন্তু পেঁয়াজ খেতে পছন্দ করে না, তো আজকে ভুল করে আমি ওর জন্য পেঁয়াজটা দিয়ে দিয়েছি। ও এমনি শুধুমাত্র শুধু ডাল দিয়েই বড়া বানালেই আরও ভালো খায়। তো যাই হোক, পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে, এটাও খেয়ে নেবে, একদম যে খাবে না তা না। তো দেখো আমি অল্প ফ্লেমে গ্যাসটা রেখে তারপর কিন্তু বড়াগুলো ভাজছি। তো দেখো এপিট ওপিট করে আমি একটু উল্টে দিলাম, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই দেখো ভাজাগুলো কমপ্লিট হয়ে গেল। এগুলো মেয়েকে দিয়ে দেবো একদম ঝাল ছাড়া, ও একদম ভালোভাবে ভক্তি ভরে এই দিয়েই খেয়ে নেবে, ভাত আর কিছুই লাগবে না। তো অনেক কিছু আছে, আরও মাছ ভাজা আছে ওর জন্য, তরকারিও আছে। তো দেখো বন্ধুরা, এবার লঙ্কা দিয়ে দিয়েছি আমাদের জন্য, মা আমি খাবো বাড়ির সবাই, তো লঙ্কা দিয়েই ভাজছি এখন। আর আমাদেরগুলোও কমপ্লিট হয়ে গেছে একদম ভাজা।
তো ডালের বড়াটা কিন্তু ফটাফট একদম ভাজাও হয়ে যায়, খেতে দারুণ লাগে, আর কিছু লাগে না, শুধুমাত্র একটু ভাজাভুজি হলেই কিন্তু অনেকটা ভাত খাওয়া যায়। তো দেখো মেয়েকে খেতে দিলাম, কেমন হয়েছে জিজ্ঞেস করছি, তো খেয়ে বললো ভালো, কারণ ভালো তো বলবে, কারণ প্রিয় জিনিস আজকে রান্না হয়েছে বড়া। তো মা এখানে ভাতটা বেড়ে দিয়েছে আর আমরা খেয়েও নিয়েছি। তো বন্ধুরা হট করে একটু বেরিয়ে পড়লাম একটু বাজারঘাট করতে। প্রথমে ভেবেছিলাম আজকে বেরোবো না, তো যাই হোক কী মন হলো আজকেই বেরিয়ে পড়লাম। খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে গেছে, তাই জন্য একটু বাজারে যাচ্ছি পয়লা বৈশাখের কেনাকাটির জন্য। বেশি কিছু কিনবো না, মেয়ের জন্যই বেশিরভাগ কেনাকাটি করতেই যাচ্ছি ওর জন্য। তো দেখো আমাদের এই যে রাস্তায় কিন্তু কাজ হচ্ছে, রাস্তাটা অনেকটা খারাপ হয়ে গেছিলো, তো এখন রাস্তায় কাজ হচ্ছে, খুব সুন্দর লাগছে। অনেকটা রাস্তা তৈরি হয়েও গেছে, পিচ ঢালাই হচ্ছে, আর অল্প একটু বাকি আছে। তো যাতায়াতের জন্য একটু অসুবিধা হচ্ছে, টোটো সাইকেল গাড়ি সব একসাথে এলে তখন একটু অসুবিধাই হচ্ছে। তো যাই হোক রাস্তাটা খুব সুন্দর হয়েছে, মনটাও ভালো লাগে এখন, আর উঁচু নিচু নেই। তারপর বাজারে দেখো পৌঁছে গেছি বন্ধুরা, এখন যাব দোকানে, দেখে একটু কিছু কেনাকাটি করব মেয়ের জন্য। তো এই যে শাশুড়ি মা আর মেয়ে দেখো আগে আগে হাঁটছে, দেখছে কোথায় যাবে আর কি কিনবে। ওর তো শুধু বায়না খেলনার, ও খেলনার দোকানগুলোই দেখছিল কি খেলনা কেনা যায়, জামা কাপড় কেনার প্রতি কোনো আগ্রহই নেই, আর শুধু খেলনাই দেখার। তো চলো বন্ধুরা আস্তে আস্তে যাই, দেখি ওর জন্য কিছু শপিং করব। তো এখানে চলে এলাম, আর দুটো দুটো দোকান আমাদের ঘোরা হয়ে গেছে, তো সেরকম কিছু পছন্দ হয়নি। তো এই দিদিটার দোকানেও এলাম, দেখি কিছু একটু নেব। অবশ্য নিয়েই যাব আজকে, না নিয়ে যাব না, কারণ আবার বেরোতে পারবো না, ওকে নিয়ে গরমের মধ্যে রোজ রোজ বেরোনো যায় না। তো দেখো এই ড্রেসটা ওর জন্য নিয়েছি, তো ও ওখান দিয়ে চেঞ্জ করে পরেই এসেছে একদম বাড়িতে। গরম ছিল তো ওইটা হালকা আছে, তো ওকে পরিয়ে পরিয়ে দেখাচ্ছিলাম, তো একবারে পরে বাড়িও চলে এসেছে। তো যাই হোক বন্ধুরা, মেয়ের জন্য অনেক শপিং করলাম, আর তার সাথে সাথে আমাদেরও খানিকটা শপিং করা হয়ে গেছে। তো মেয়েকে একটা খাবার কিনে দিয়েছি, খাচ্ছে। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, এই পর্যন্ত ভিডিওটা।